আসসালামু আলাইকুম, আমি doctor Asadul Islam, resident pediatrics, Avicenna Tajik State Medical University, admission head, Welwish Education Group. 2026 February সেশনে আপনারা যারা আভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, আপনাদের অ্যাডমিশন অ্যাপ্লিকেশন করার জন্য দুইটা ডকুমেন্ট প্রয়োজন। সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি যে ট্রান্সক্রিপ্ট অথবা মার্কশিট, এই দুইটা ডকুমেন্ট দিয়ে আপনারা অ্যাডমিশন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং পরবর্তীতে যে ভিসা অ্যাপ্লিকেশন, ফার্দার যে ভিসা অ্যাপ্লিকেশন, সেই ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের এক কপি পাসপোর্ট সাইজ ছবি এবং পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, তাহলেই আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আপনারা ঘরে বসে এই অ্যাপ্লিকেশন প্রসিডিউর কমপ্লিট করতে পারবেন এবং ইউনিভার্সিটি আপনাদের জন্য যে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন সেটা ইস্যু করে দিবে এবং এই ডকুমেন্ট দিয়ে আপনারা চাইলে বাংলাদেশ থেকে tajikistan এ ট্রাভেল করতে পারবেন। Avicenna Tajik State Medical University পড়ার জন্য কোনো ধরনের ব্যাংক স্পন্সর অথবা IELTS এর প্রয়োজন নেই এবং এখানকার যেই এমবিবিএস কোর্স সেটা সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে। এবং এই ইউনিভার্সিটিতে ফেব্রুয়ারি 2026 সেশনে অ্যাডমিশন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। তো আপনারা যারা এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। Avicenna Tajik State Medical University প্রায় 87 বছর পুরাতন একটা ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটির প্রায় 54টা অ্যাফিলিয়েট হসপিটাল আছে। এছাড়া কিছু ডেডিকেটেড ইনস্টিটিউশন আছে যেখানে বাংলাদেশি স্টুডেন্টরা এবং যারা ফরেন স্টুডেন্টরা এখানে পড়াশোনা করে তারা তাদের ক্লিনিক্যাল রোটেশন নিতে পারে। এই ইউনিভার্সিটির টিউশন ফি ইয়ারলি $৪,২০০ এবং হোস্টেল ফি $৬০০। এছাড়া ইউনিভার্সিটির যে ডেডিকেটেড এশিয়ান মেস আছে, সেই এশিয়ান মেসে স্টুডেন্টরা মান্থলি অথবা সেমিস্টার ওয়াইজ তারা পেমেন্ট করে সেখানে মেস নিতে পারবে, অথবা তারা যদি চায় যে তাদের নিজেদের খাবার নিজেরা রান্না করে খাবে, সেই ক্ষেত্রে তাদের জন্য সেলফ কুকিংয়ের ব্যবস্থা আছে। তো স্টুডেন্টরা সব ধরনের ফ্যাসিলিটিসই পায় ইউনিভার্সিটি হস্টেলে, সিকিউরিটি থেকে শুরু করে, এবং মেয়েদের জন্য আলাদা হোস্টেল ফ্যাসিলিটিস আছে, আলাদা ফ্লোর ফ্যাসিলিটিস আছে। তো আপনারা যারা Avicenna Tajik State Medical University application করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, সেখানে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাডমিশন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট দিয়ে থাকি। এবং আপনারা যদি আভিসিনা তাজিক স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে 5 ইয়ার্স টোটাল প্রোগ্রামে কস্ট যদি ধরেন তাহলে অ্যারাউন্ড 35 লাখ টাকা লাগবে এখানে টোটাল আপনার এডুকেশন সম্পন্ন করতে। এবং এই ইউনিভার্সিটি থেকে আপনারা যদি পড়াশোনা কমপ্লিট করেন তাহলে পৃথিবীর যে কোনো দেশের লাইসেন্স এক্সামের জন্য আপনারা এলিজিবল হবেন এবং বাংলাদেশেও আপনারা লাইসেন্স এক্সামের জন্য এলিজিবল হবেন। এবং ফার্দার যারা tajikistan এ ক্যারিয়ার করতে চান তারাও এখানকার যে লোকাল লাইসেন্সের যে শর্ত আছে, গ্র্যাজুয়েট হওয়ার পর আপনারা লোকাল লাইসেন্স পাবেন এবং এখানকার যেই প্র্যাকটিস করার যে লাইসেন্সের শর্ত, সেই শর্ত পূরণের সাপেক্ষে আপনারা এখানেও ক্যারিয়ার করতে পারবেন। এবং এখানকার যে পিজি ডিগ্রি আছে সেটাও বাংলাদেশের অ্যাপ্রুভ ডিগ্রি, তো আপনারা চাইলেও এখানে হায়ার এডুকেশনও আপনারা এখানে কমপ্লিট করতে পারবেন। তো আপনাদের যদি আরও বিস্তারিত কিছু তথ্য জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওয়েলউইশ এডুকেশন গ্রুপ এই Avicenna Tajik State Medical University একমাত্র অথরাইজ sole representative for Bangladeshi student. আমরা অফিসিয়ালি এই ইউনিভার্সিটির সাথে কানেক্টেড এবং বাংলাদেশি স্টুডেন্টদের আমরা অ্যাডমিশন, ভিসা প্রসেসিং থেকে শুরু করে সকল ধরনের সাপোর্ট দিয়ে থাকি। এবং অলরেডি এই ক্যাম্পাসে আমাদের প্রায় 10+ MBBS student এখন অ্যাডমিশন নিয়েছে এবং গত সেপ্টেম্বর 2025 সেশনে তারা অ্যাডমিশন নিয়েছে এবং ক্লাস করতেছে এবং এই ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে। এছাড়া আমাদের হায়ার এডুকেশন লেভেলে আমাদের প্রায় 20+ পিজি ডক্টর এখানে তারা ট্রেনিং করতেছে, ক্লিনিক্যাল রোটেশন করতেছে। তো আপনাদের যদি ফার্দার কোনো ইনফরমেশন লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অ্যাডমিশন সাপোর্ট থেকে, ভিসা সাপোর্ট থেকে শুরু করে সকল ধরনের সাপোর্ট আমরা স্টুডেন্টদের দিয়ে থাকি এবং সততার সাথে আমরা বিগত 7 বছর যাবৎ ওয়েল এডুকেশন গ্রুপ বাংলাদেশি MBBS স্টুডেন্টদের নিয়ে সেন্ট্রাল এশিয়ার দেশগুলোতে আমরা এখন কাজ করতেছি। তো এই ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম।